পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যের যে মোকামগুলিতে আলু যেত সেইখানে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না পাশাপাশি ওই সমস্ত মোকামগুলিতে ইউপির আলু দখল করে নেওয়ায় কিছুটা পশ্চিমবঙ্গের আলুর চাহিদাতে ঘাটতি লক্ষ্য করে আছে আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কোথাও স্থির রয়েছে বিশেষ করে উত্তরবঙ্গে চাহিদার ভিত্তিতে আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করে আছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই আজ এই দিকে লক্ষ্য করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি কি হতে চলেছে অপরদিকে নিকাশি কত হলো আগস্ট মাস পর্যন্ত তা পরবর্তী ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরব আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডিয়াল দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি আজ কতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাশি টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে বারোশো টাকা আজ পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কতুলপুর ইউনিটে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে যেখানে রেডি পোকরাজ আলুর দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার দশ টাকা ঘুষ করা ইউনিটের জ্যোতি ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো ষাট টাকা থেকে নশো দশ টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো ষাট টাকা থেকে বারোশো সত্তর টাকা কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুরে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাশি টাকা যেখানে রেডি জ্যোতি দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে আজ সাইথিয়া ইমডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা হুগলি জেলার তারকেশ্বর ইন্ডে জ্যোতি ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে যেখানে রেডি জ্যোতি দাম চলছে বারোশো থেকে বারোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে মুর্শিদাবাদ জেলার ডাক বাংলো এলাকাতে জ্যোতি ফ্রি বন্ডের দাম চলছে আটশো টাকা যেখানে রেডি জ্যোতি দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো দশ টাকার মধ্যে দশ ঘোড়া ইউনিটের জ্যোতি ফ্রি বন্ডের দাম চলছে আটশো ষাট টাকা থেকে নশো টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি সাবে সিমলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা যেখানে রেডি জ্যোতি দাম চলছে এগারোশো টাকা ভালো কোয়ালিটি সাবে এছাড়াও হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো আশি টাকা থেকে নশো কুড়ি টাকা যেখানে রেডি জোতীয়ালোর দাম চলছে ডালা কোয়ালিটি সাবে বারোশো টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে এগারোশো আশি টাকা চন্দ্রকোনা রোডে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো টাকা দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা তুলে ধরলাম উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই আজ আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে ইউনিট হিসাবে আজ দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো তিরিশ টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক টাকা থেকে এগারোশো টাকা ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো তিরিশ টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে নশো টাকা যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম চলছে এগারোশো টাকা থেকে বারোশো টাকা জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা এই পরিস্থিতিতে চাষি ভাইদের উচিত সজাগ দৃষ্টির কালো বিক্রি করা ভাই থেকে ব্যবসায়িক সকলের সুবিধার্থে আপনি কোন এলাকা থেকে বলছেন এবং আপনার এলাকায় আলুর দাম কি চলছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানান যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ